এখন আমি কি করব? আমার এই রূপনগরের সিংহাসন আর শিশু কামাল বেগম হুসনা বানুকে আমি কার কাছে রেখে যাব? তুমি আমাকে উপায় বলে দাও খোদা, তুমি আমাকে উপায় বলে দাও। এই কে আছিস? যাও পরি, বেগম হুসনা বানু অবশিশু কামাল উমর খাকে দরবারে তুমি পাঠিয়ে দাও।
গান তোলা লাগবে সারাদিন তুলবা একটা মানে হলো ফুল যাত্রা পালা, ফুল যাত্রা বলে একটা তুলবা লাগে। আমি লাইভ দিয়ে দিই দেখি এখন
আমাকে কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আজ নিশীথে আমি একই স্বপ্নে দেখলাম কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকে ডেকে বলছে, ওরে নবাবে, তুই শীঘ্রই স্বর্গধামে চলে আয়।
কি বলছেন জাহাপনা?
আমার মন বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
এমন কথা বলবেন না জাহাপনা। আপনি কি বলছেন? আপনি শান্ত হন।
কেন শান্ত
আমার একমাত্র কলিজার টুকরো
পিতা, পিতা, আপনি কি বলছেন পিতা?
অবশিশু কামাল আর এই রূপনগরের সিংহাসন রেখে গেলাম আপনার হাতে।
না না পিতা,
আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
আর তাদের দুঃখে হবেন আপনারা দুঃখী, আর তাদের সুখে হবেন আপনারা সুখী।
সে কথা আর বলতে হবে না জাহাপনা, আপনি ধৈর্য ধরুন।
জাহাপনা, আপনি কি বলছেন জাহাপনা? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না জাহাপনা।
দুঃখ করো না বেগম, দুঃখ করে আর লাভ নেই।
জাহাপনা,
তাই আমি এই রূপনগরের সিংহাসন আর আমার শিশু কামালকে তোমার হাতে রেখে গেলাম।
না পিতা, জাহাপনা, না
এসো বাবা কামাল, এসো, বসো বাবা, বসো এই সিংহাসনে। আমি জীবিত থাকতে দেখে যেতে চাই আমার কামাল আমার রূপনগরের সিংহাসনে
জাহাপনা, কি বলছেন আপনি?
জাহাপনা, আপনি শান্ত হন জাহাপনা।
কি বলছেন পিতা?
কেঁদো না বেগম, দুঃখ করো না বাবা। আজ থেকে আমি জীবিত থাকতে দেখে যেতে চাই আমার কামাল সিংহাসনে।
পিতা,
আমার মাথায় পড়ে।
জাহাপনা,
ও খোদা, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না।
জাহাপনা,
আমার চক্ষু দুটো ঝাপসা হয়ে আসছে, আর কে যেন ডেকে ডেকে বলছে, ওরে নবাবে, তুই শীঘ্রই স্বর্গধামে চলে আয়।
না, না পিতা, পিতা, না
আপনি শান্ত হন জাহাপনা, এভাবে এভাবে আপনি ভেঙে পড়বেন না।
জাহাপনা,
উজির সাহেব, আপনার কাছে আমার শেষ অনুরোধ, এই রূপনগরের সিংহাসনে এবং অবর শিশু কামালে তাকে আপনি দেখে
বলুন জাহাপনা।
পিতা, জাহাপনা,
রাখবেন।
আমি জাহাপনা, আপনাকে সেই দিনের কোনো চিন্তা করতে হবে না।
আমাকে একা ফেলে চলে যাবেন পিতা।
বেগম, আজ থেকে তুমি করবে রাজ্য পরিচালনা,
জাহাপনা, একটু বলছেন জাহাপনা।
কি বলছেন জাহাপনা? বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা।
সেজন্য আপনি কোনো দুঃখ করবেন না উজির সাহেব। তাদের দুঃখেই হবেন আপনারা দুঃখী, আর তাদের সুখেই হবেন আপনারা। ও বেগম, আমাকে ধরো, আমার চক্ষু দুটো ঝাপসা হয়ে আসছে।
জাহাপনা, জাহাপনা, পিতা, পিতা, সত্যি আমাকে ছেড়ে চলে গেল পিতা।
বাবা কামাল, কামাল,
মা, বলো মা, সত্যি আমাকে ছেড়ে চলে গেল পিতা।
হে বাবা কামাল, সত্যি সত্যি তোর বাবা যে চলে গিয়েছে।
না মা না, এখন আমি কাকে পিতা বলে ডাকবো মা? বলো বলো মা।
কামাল, বাবা কামাল।
পিতা হারা হইলাম।